তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো ট্রেনে উঠে গেছি। তা কোথায় যাচ্ছি জানতে হলে ব্লগটা দেখো। এই যে আমরা সবাই ট্রেনে এখন বসে আছি, গল্প করছি সবাই মিলে একসঙ্গে। সবাই মিলে গল্প করছি যে কে কোথায় থাকবে, রাতে ঘুমাবে কোথায়, উপরের সিটে না নিচের সিটে, এইসব নিয়ে কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। তো আমি আর পায়েল দিয়ে উপরের সিটেই শুয়ে পড়েছি দেখো, আর দাদা মাসি ওরা সবাই নিচে আছে। মাসিরা চলে এসছে তো এখানে টাকা নিতে। তা আমরা উপরে শুয়ে রাতে নিচে হাসাহাসি করছি ওদেরকে নিয়ে, ওরা কী করছে, রাতে ঘুমাচ্ছে না কেউ, যে যার মতো নাক ডাকছে। তো এখানে একটু প্রবলেম হয়ে গেছিলো, আমার সিট নাম্বারে অন্য কাউকে পাঠিয়েছিলাম, যাকে পাঠিয়েছিলাম তার সিট নাম্বারে আমি থেকেছি। তো এখানে সেই নিয়ে একটু প্রবলেম হয়ে গেছিলো, অন্য একজন এসে বলছে যে এখানে আমার সিট, তো পরে ঠিকঠাক হয়ে গেছিলো। তো দেখো আমরা নেমে গেছি অযোধ্যায়, নেমে আমরা যাচ্ছি রুমের দিকে। এখানে সবাই একটু দাঁড়িয়ে একটু ফটো টটো তুলছি, ভিডিও করছি। তো এখানে সবাই বলছি যে কতক্ষণ থাকার পরে ট্রেনে আমরা ফাইনালি পৌঁছে গেলাম, এই নিয়ে সবাই বলা বলি করছিলাম। তো নেমেই দেখি এখানে সব মারামারি লেগে গেছে, কি পরিমাণে বাঁদর ট্রেনের মধ্যে। তো এখানে আমরা মানে নেমে রুমে ফ্রেশ হয়ে তারপরে এখানে চলে আসলাম হনুমানগিরি মন্দিরে পুজো দিতে।
লাইন দেখো, লাইন।
তো দেখো কতটা ভিড়, কত লাইন। পুজো দেওয়ার জন্য এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছিলাম।
ভালো না।
মানে একটা আলাদাই শান্তি, কি সুন্দর একটা, কি বলে বোঝানো যাবে না। এত ঠেলাঠেলি করে চলে আসলাম আমরা ঠাকুরকে দেখতে। তোমরা একটু দেখো। তো হনুমান গেট থেকে পুজো দিয়ে আমরা বেরিয়ে গেছি। এখানে বেরিয়ে আমরা আবার একটু অন্য কোথাও চলে এসেছি, কনক ভবনে, তারপর আরও অনেক জায়গায় ঘোরা হয়েছে আমাদের।
রুমে তো এসে দেখি বাবা এ কী কাণ্ড, এখানেও মারামারি, মানে যেখানেই যাচ্ছি সেখানেই উৎপাত এদের। তারপরে সন্ধ্যার সময় আমরা বেরিয়ে গেছিলাম সন্ধ্যা আরতি দেখতে। তারপর আমরা রাতে রুমে চলে এসেছিলাম। সকালে আবার এই যে আমরা বেরিয়ে গেছি অযোধ্যার রাম মন্দির দেখতে।
এদিকটা ঢুকতে হবে, ওদিকটা বেরোতে হবে।
এখান দিয়ে যাচ্ছি আমরা, শু সব কিছু খুলে আমরা তারপরে গেছিলাম রাম মন্দিরে। ওখানে ফোন অ্যালাউ ছিল না, তো ভিডিও করতে পারিনি। যেটুকু করতে পেরেছি সেটুকু দেখিয়েছি। আর ফোন টোন লকারে আটকে রাখতে হয়েছিল। আমরা প্রথমে ফার্স্ট একদম সকালে গেছিলাম, তো ফাঁকা ছিল, ভিড় ছিল না তেমন একটা। তো তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগ আসতে তোমরা অবশ্যই দেখো। তো বাই।